وزنوا أنفسكم قبل أن توزنوا। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা নিজেরা নিজেদের হিসাব মিলিয়ে নাও, তোমাদের হিসাব নেওয়ার পূর্বে তোমরা নিজেরা নিজেদের আমলগুলোকে ওজন করে নাও, তোমাদের আমলগুলো ওজন করার পূর্বে হিসাব মিলাও, তোমার আমলের হিসাব মিলাও, তোমার আমল কতটুকু হইল। এই যে বছর শেষ হয়ে গেল, এর মানে হচ্ছে তোমার জীবন নামক অট্টালিকা থেকে 365টা পাথর নসিব হয়ে গেছে। তোমার বছর বেড়েছে, যার 70 বছর ছিল সে 71 বছরে উপনীত হয়েছে। তার মানে এটা, তার থাকার সময় বেড়ে গেছে, যাওয়ার সময় কাছে হয়ে গেছে। যত দিন যায় আমার থাকার সময় বেশি হয়ে যায়, যাওয়ার সময় ঘনিয়ে আসে। এই জন্য বছর শেষ হয়ে আরেকটা বছর শুরু হয়ে গেছে, এর মানে হলো এটা, আমার যাওয়ার সময় ঘনিয়ে গেছে, থাকার সময় বেশি হয়ে গেছে। এই জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাযায়্যানু লিল গারজিল আকবার ইয়াওমা লা তাখফা আলাইকুম খাফিয়া। তোমরা সেই মহান দিবসের হিসাবের জন্য নিজেদের জীবনকে সাজাও, যেদিন আসার ব্যাপারে কোনো সন্দেহ নাই। সেদিন প্রত্যেকটা মানুষকে হিসাবের কাঠগড়ায় দাঁড়াইয়া হিসাব দিতেই হবে, এই কথার মধ্যে কোনো সন্দেহ নাই। পৃথিবীর যত মানুষ আছে সমস্ত মানুষকে আল্লাহ পাকের সামনে হিসাবের কাঠগড়ায় দাঁড়াইতেই হবে। এই জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমাদের হিসাব নেওয়ার পূর্বে তোমরা নিজেরা নিজেদের হিসাব নিয়ে নাও, তোমাদের আমলগুলোকে ওজন করার পূর্বে নিজেরা নিজের আমলকে ওজন করে নাও। সেই মহান উদ্দেশ্য, সেই মহান দিনে হিসাবের জন্য তুমি নিজের জীবনকে আগে সাজাও। যেদিন তোমার হিসাব নেওয়া হবে সেদিনকার হিসাব এত সহজ নয়। কোরআন কারীমে আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন شرا يره। সেদিন যারা সামান্যতম নেক আমল করল সেটাও দেখতে পাবে, আবার যারা বদ আমল করেছে সেটাও সেদিন দেখতে পাবে। কোরআন কারীমে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ووضع الكتاب فترى المجرمين مشفقين مما فيه ويقولون يا ويلتنا ما لهذا الكتاب। যেদিন আল্লাহ পাকের সামনে মানুষের আমল নামাগুলো পেশ করবেন, মানুষেরা সেদিন তাদের সকল কর্মগুলো সেই আমল নামার মধ্যে দেখতে পাবে। তারা দেখবে এই আমল নামা এমন এক সূক্ষ্ম আমল নামা, যার মধ্যে সামান্যতম ছোট্ট থেকে ছোট্ট কোনো বিষয় ছাড়া হয় নাই, সব সেখানে হাজির হয়ে যাবে। লা ইউগাদিরু সগীরা ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা। মানুষ যা আমল করলো, সমস্ত আমলগুলো সেদিন হিসাবের কাঠগড়ায় দেখতে পাবে তারা। যা আমল করছে সব আমল সেখানে উপস্থিত করা হয়েছে, কারো প্রতি জুলুম করা হয় না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, মানুষ যখন তার আমলনামা দেখবে, আমলনামার মধ্যে দেখবে সব কিছু হাজির হয়ে গেল, যত কথা বলেছিল সমস্ত কথা সেখানে উপস্থিত করা হবে, যত কাজ করেছিল সমস্ত কাজ সেখানে উপস্থিত পাবে। আল্লাহ তাআলা বলেন, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। মানুষ পৃথিবীতে যত কথা বলেছে সমস্ত কথাগুলো সেখানে সংরক্ষিত পাবে, সমস্ত কাজগুলো সে আমলনামার মধ্যে সংরক্ষিত দেখতে পাবে। এক সময় মানুষরা আমলনামা উপস্থিত হওয়াকে বিশ্বাস করত না, কিন্তু এখন আধুনিক যুগ এসে মানুষ এগুলাকে বিশ্বাস করতে সক্ষম হয়েছে। ছোট্ট একটা মেমোরি কার্ডের মধ্যে এত দীর্ঘ ঘন্টা থেকে ঘন্টা সময়ের কথা, কাজ, সমস্ত ভিডিও ফুটেজগুলো যদি ধারণ করা যায়, তো সেই আমল নামা যেটা আল্লাহ পাকের সামনে পেশ করা হবে, সেই আমল নামার মধ্যেও যে সমস্ত কিছু হাজির হবে, এটার মধ্যেও কোনো সন্দেহ নাই। এই জন্য আল্লাহ তাআলা বলেন, কাল হাসরের মাঠে মানুষের আমলনামা আমি আল্লাহ পাকের সামনে পেশ করা হবে। মানুষ দুনিয়াতে যত আমল করেছিল সমস্ত আমলগুলো তারা সেই আমলনামার মধ্যে দেখতে পাবে। ভালো মন্দ সমস্ত কাজগুলো সেখানে লিপিবদ্ধ করা হয়ে যাবে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, فأما من ثقلت موازينه فهو في عيشة راضية وأما من خفت موازينه فأمه هاوية। সেদিন যার আমলনামা ভারী হয়ে যাবে সে সন্তোষজনক ঠিকানার মধ্যে থাকবে, আর যার আমলগুলো হালকা হয়ে যাবে তার ঠিকানা বড়ই কঠিন হয়ে যাবে। আল্লাহ পাক বলেন, সেদিন হাসরের মাঠে মানুষের দুই কাঁধের মধ্যে সম্মানিত ফেরেশতাগণ তাদের যে আমলগুলো লিপিবদ্ধ করেছিল সমস্ত আমলগুলো তারা আল্লাহ পাকের সামনে পেশ করবে। আল্লাহ তাআলা বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন ইন্নাল আবরারা লাফি নাঈম। কিরামান কাতিবিন, সম্মানিত ফেরেশতাগণ, বান্দা যা করবে সব সেখানে লিপিবদ্ধ করে রাখবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, সেই লিপিবদ্ধ করা সহিফা আমার সামনে পেশ হবে। ওয়াইযা সুহুফু নুশিরাত, ওয়াইযা সুহুফু নুশিরাত, মানুষের আমলনামা আল্লাহ পাকের সামনে সেদিন পেশ করা হবে। আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা বলেন, সেদিন হাসরের মাঠে মানুষের মুখের উপরে আমি মোহর মেরে দেব, তাদের হাতগুলো আমি আল্লাহ তাআলার সাথে কথা বলবে, তাদের পা গুলো আমি আল্লাহ তাআলার সাথে কথা বলবে।
তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহিকে জিজ্ঞেস করা হলো, কাল হাসরের মাঠে মানুষের হাত পা আল্লাহ পাকের সামনে কিভাবে কথা বলবে? আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি বলেন, মহান আল্লাহ তাআলা যিনি কিনা সবচাইতে বড় কুদরতওয়ালা, সবচাইতে বড় শক্তিধর, সেই মহান আল্লাহ পাক মানুষকে সেদিন ক্ষমতা দিবে, ফলে মানুষের হাত পা গুলো আল্লাহ পাকের সাথে কথা বলবে। এরপরে একজন প্রশ্ন করলেন, তারপরেও আপনি বলেন, সহজভাবে বলে দেন, মানুষের হাত পা গুলো কিভাবে কথা বলবে? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, এ মানুষেরা শোনো, যে জবান দিয়ে আমরা কথা বলি, এই জবানের মধ্যে বিশেষ কোন মেশিন আছে কিনা? এই জবানের মধ্যে বিশেষ কোন মেশিন নাই, মানুষের পেটের মধ্যে বিশেষ কোন মেশিন নাই যে মেশিনের সাহায্যে মানুষরা কথা বলে। বরঞ্চ এই জবানের উপরে আল্লাহ পাকের হুকুম আছে। এই জন্য জবানের হরকত থেকে মানুষের ভিতর থেকে কথা বের হয়ে আসে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, কাল হাসরের মাঠে মানুষকে আল্লাহ তাআলা জবানের উপর আল্লাহ তাআলা হুকুম করবেন, ফলে মানুষ আল্লাহ পাকের হুকুম মতে মানুষের হাত থেকে কথা বের হবে, পা থেকে কথা বের হবে। মানুষের আমলনামা আল্লাহ পাকের সামনে পেশ করা হবে এবং তাদের হাত পা গুলো আল্লাহ পাকের সামনে কথা বলবে, হাত দিয়ে কি অন্যায় হলো, পা দিয়ে কি অন্যায় করছে, সমস্ত কাজগুলো আল্লাহ পাকের সামনে পেশ হয়ে যাবে। চতুর্থ আল্লাহ তাআলা বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। সেদিন জমিন তার সমস্ত খবরাখবরগুলো আল্লাহ পাকের সামনে পেশ করবে। জমিন আল্লাহ পাকের সামনে বলবে যে আল্লাহ, আপনার অমুক বান্দা আমার উপর দাঁড়িয়ে এই নেক আমল করেছে, আবার অমুক বান্দা আমার উপর দাঁড়িয়ে এই গুনাহগুলো করেছে। সব কিছু তাফসীরের কিতাবে আসলো, মানুষের সাথে থাকা হাত পা গুলো তার বিরুদ্ধে সাক্ষী হবে, জমিন তার বিরুদ্ধে সাক্ষী হবে, আমলনামা আল্লাহ পাকের সামনে পেশ করবে। পরে বলেন, আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, হে জিনরা, শোনো, তোমরা আসমান জমিন ত্যাগ করে কোথায় তোমরা পালাইবা? তোমরা যেখানেই যাও না কেন, সেখানে আমি আল্লাহ পাকের জাত বিদ্যমান। আইনামা কুনতুম ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তোমরা যেখানেই যাবা সেখানে আমি আল্লাহ পাকের জাত বিদ্যমান। তুমি যেখানেই যাও, যেখানেই তুমি গুনাহ করো, সেখানেই তোমার আল্লাহ তোমার সাথে আছে। প্রিয় ভাই সব, এজন্য বছর শেষ হয়ে আরেক বছর শুরু হলো। আমাদের হায়াত কতটুকু থাকে তা কেউ জানি না। মানুষের হায়াতের কোনো গ্যারান্টি নাই। তাফসীরের কিতাবে একটা উদাহরণ দেওয়া হয়েছে, এক ব্যক্তি দোকানে গেল একটা লাইট কেনার জন্য। জিজ্ঞেস করলো দোকানদারকে, এই লাইটের গ্যারান্টি কতটুকু? দোকানদার বলছে, দোকানের চৌকাঠ। বলছে, চৌকাঠ মানে কি আবার? বলছে, এর ভিতরে যদি বাকি কোনো সমস্যা দেখালে পাল্টা দেওয়া হবে, এর বাহিরে গেলে আর কোনো জিম্মাদারি আমার নাই। কাস্টমার বললো, এমন বাতি কেউ কিনে? বলছে, গ্যারান্টি নাই এমন জিনিস কেউ কেনে না, কিন্তু আপনার কি কোনো গ্যারান্টি আছে? আপনার হায়াতের কোনো গ্যারান্টি নাই। আমি মানুষটা যে আজকে গিয়ে আগামীকাল পর্যন্ত থাকতে পারবো, আমি মানুষটারই তো কোনো গ্যারান্টি নেই। মানুষের হায়াতের কোনো গ্যারান্টি নাই, কখন তার মৃত্যু এসে যাবে। মৃত্যু এসে গেলে আমাকে আল্লাহ পাকের সামনে হিসাবের কাঠগড়ায় দাঁড়াইতে হবে। আল্লাহ তাআলা বলেন, লিকুল্লি উম্মাতিন আজাল, ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেকটা মানুষের একটা নির্দিষ্ট সময় আছে, এই সময় যখন এসে যাবে তখন তাকে সামান্য আগ পিছ করার সুযোগ দেওয়া হবে না। এই জন্য প্রিয় ভাইরা, আমাদের জীবনের মূল্যবান সময়কে আমরা কাজে লাগানোর চেষ্টা।